বগুড়ার নন্দীগ্রামে রাজনীতিতে বড় রকমের বদল শুরু হয়েছে। দলবদলের বড় এক ঘটনাকে কেন্দ্র করে এখন উত্তপ্ত পুরো উপজেলা। বিএনপি ছেড়ে অর্ধ শতাধিক নেতাকর্মী যোগ দিয়েছেন জামায়াত ইসলামীতে, জানিয়ে চলছে তুমুল আলোচনা আর বিতর্ক। ঘটনাটি ঘটেছে গত বৃহস্পতিবার বিকেলে নন্দীগ্রাম উপজেলার ভাটগ্রাম ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডে। স্থানীয় রায়পুর কুস্তা ফুলবাড়ি মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে বিএনপি থেকে জামায়াতে যোগ দেন প্রায় অর্ধশত নেতাকর্মী। এই যোগদান অনুষ্ঠানটির আয়োজন করে ওই এলাকার ওয়ার্ড জামায়াত। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বগুড়া ৪ কাহালু থেকে নন্দীগ্রাম আসনে জামায়াতে ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ। তিনি ফুল দিয়ে নতুন সদস্যদের বরণ করে নেন এবং বলেন, জামায়াতে ইসলামীর দরজা সবসময় দেশপ্রেমিক ও ইসলামপ্রিয় মানুষের জন্য উন্মুক্ত। এই যোগদানের মধ্য দিয়ে নন্দীগ্রামে ইসলামী আন্দোলনের ভিত্তি আরও শক্তিশালী হলো। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের সহ সেক্রেটারি মিজানুর রহমান, শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সভাপতি মঞ্জুরুল ইসলাম রাজু এবং উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুর রহমান প্রমুখ। যোগদানকারীদের মধ্যে রয়েছেন ভাটগ্রাম ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ফারুক, ইউনিয়ন পরিষদ সদস্য আব্দুর রহিম, বিএনপি নেতা গোলাম রব্বানী, আলম রেজা, ইউসুফ আলী, বদিউজ্জামান, আতাউর রহমান, মোর্শেদুল ইসলাম, শাকিল আহমেদ, আনোয়ার হোসেন, গোলাম মোস্তফা, সেকেন্দার আলী, আব্দুল হাকিম, শাহিন হাসান, আব্দুল আলিম এবং খোরশেদ মোস্তাক সহ অনেকে। তারা বিএনপির বিভিন্ন পদে ছিলেন এবং দীর্ঘদিন ধরে স্থানীয়ভাবে সক্রিয়ভাবে রাজনীতির সাথে যুক্ত ছিলেন। যোগদানের কারণ জানতে চাইলে মোহাম্মদ ফারুক বলেন, ১৯৯৭ সাল থেকে আমি বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত, কিন্তু এখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আদর্শে কাজ করতে চাই বলে জামায়াতে যোগ দিয়েছি। আশা করি আগামীতে জামায়াত সরকার গঠন করবে এবং দেশে ইসলাম কায়েম হবে। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে ভিন্ন অবস্থান। নন্দীগ্রাম উপজেলা বিএনপির সভাপতি আলাউদ্দিন সরকার বলেন, যারা জামায়াতে যোগ দিয়েছেন তারা বিএনপির কেউ নয়। এর মধ্যে ইউনিয়ন পরিষদ সদস্য আব্দুর রহিম একসময় আওয়ামী লীগেও ছিলেন। তারা ব্যক্তিগত কারণে দল বদল করেছেন, বিএনপি হতে কোনোভাবে সম্পৃক্ত নয়। স্থানীয় পর্যবেক্ষকরা বলছেন, এটি শুধুমাত্র ব্যক্তিগত দল পরিবর্তন নয়, বরং আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে জামায়াতের রাজনৈতিক প্রস্তুতির অংশ বলেই মনে করা হচ্ছে। তারা মনে করেন, এই ধরনের যোগদান যদি অব্যাহত থাকে তবে নন্দীগ্রামের রাজনীতির নতুন ভারসাম্য তৈরি হতে পারে। বিএনপি বলছে এটি তাদের সংগঠনে বড় কোনো প্রভাব ফেলবে না। তবে স্থানীয়দের ধারণা, এ ধরনের দলবলই ইঙ্গিত দিচ্ছে আসন্ন নির্বাচনের আগেই বগুড়ার রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের। সময় বলে দেবে এই নতুন যোগদান আসলে কতটা প্রভাব ফেলবে নন্দীগ্রামের মাঠে আর কতটা টিকবে এই নতুন রাজনৈতিক বন্ধন। কানিজ ফাতেমা সোমা, রাজনৈতিক ডেস্ক, জিরো TV.